অত্যন্ত হৃদ্য একটা আন্তরিক পরিবেশে আমাদের যা করণীয় কাজগুলো আমরা সম্পন্ন করেছি। আমি প্রথমেই আজকে কোচবিহার জেলা কমিটিকে আন্তরিক সাধুবাদ এবং শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। তারা এত সুচারুভাবে এই সম্মেলন যে উপস্থাপিত করতে পারলেন, এটা খুব সামান্য ব্যাপার না। যেহেতু আমাদের U P T W A দলীয় রাজনীতির পরিসরের বাইরের জিনিস তো বটেই, শাসক বা শাসনের সাথে আমাদের কোনোরূপ সম্পর্ক ছিলও না, আগামী দিনেও থাকবে না, এই প্রতিজ্ঞা আমাদের পথ চলার পথের একটা অংশ হয়ে গেছে, অনিবার্য অংশ হয়ে গেছে। তো কালকে প্রথম কথা বলি, প্রেসিডিয়ামের পক্ষ থেকে একটা কথা বলি যে কালকে যে সমস্ত রিপোর্ট পেশ করা হয়েছে সেই রিপোর্ট পেশের ব্যাপারে আমরা যে খুব আমাদের খুব পছন্দ হয়েছে সেই রিপোর্ট ব্যাপারগুলো, সেটা কিন্তু নয়। অনেকেই বুঝতে পারছিলেন না যে এইটা আমাদের মাঠের সকল শিক্ষকদের কাছে বলা কোনো বক্তব্য নয়। এখানে যারা আছেন তারা সবাই সঞ্জীবিত মানুষ, তারা উস্থির অতীত, ভবিষ্যৎ, জন্ম এবং অমরতা সম্পর্কে নিঃসন্দেহ। অতএব কালকে একটু আবেগের ব্যাপার হয়েছে, ফলে রিপোর্টগুলো রিপোর্টের চরিত্র বজায় রাখেনি, অধিকাংশই সময় বজায় রেখেছেন, সেটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্য। দু একজন পারেননি, কেন তাদের বলার কথা বেশি ছিল, বড় জেলা, সেটাতে কিছু অসুবিধা হয়নি। কিন্তু একটা জিনিস এই দু হাজার চব্বিশে আমাদের দু হাজার সতেরো থেকে যদি ধরি সাত বছর, একটা কথা চালু আছে যে একটা ভালো বিয়ে আয়ু কতদিন, সেটাও সাত বছর। অতএব এই সাতের গেরো খুব সামান্য গেরো নয়। এরপরেই আমাদের আসল কাজ শুরু হবে। আপনারা একটু মন দিয়ে যদি শোনেন তাহলে আপনাদের আগ্রহ হবে, কারণ আমি কিছু নতুন কথা আপনাদের কাছে বলবো, যে কথাগুলো কেবলই আপনাদের উদ্দীপ্ত করার জন্য নয়, আপনাদের সন্দীপ্ত করার জন্য, আপনাদের নিজেদের কাজটাকে যাতে আপনারা আরও ভালোভাবে করতে পারেন, সম্পন্ন করতে পারেন, যেন এক্সটার্নাল মোটিভেশনের খুব একটা দরকার না পড়ে। এক্সটার্নাল মোটিভেশন মানেই হচ্ছে যে আপনার ভেতরে কিছু বিশ্বাস কম আছে, আপনি কি করছেন আপনি তা জানেন না, আপনি কে আপনি তা জানেন না, আপনার কর্ম সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গির স্বচ্ছতার অভাব আছে। আমাদের এই রাজ্য কমিটিকে এবং জেলা প্রতিনিধি হয়ে যারা এসেছেন তাদের এসবের ঊর্ধ্বে উঠতে হবে। আজকে সময়ের দাবি এটাই। তো তার জন্য প্রথমে জানতে হবে যে আমরা কে।
আমরা কে? প্রাথমিক শিক্ষক সমাজ বললে আমাদের মতো বহু জাতিক, বহু ধর্মিক, বহু আচার সংশ্লিষ্ট এই যে সমাজ, জনগোষ্ঠী সমন্বিত যে সমাজ, এখানে শুধু প্রাথমিক শিক্ষক সমাজ বলতে কিছুই বোঝায় না, কেননা এটা লক্ষ্যভেদ করতে পারে না এই শব্দটা। আমাদিকে বুঝতে হবে যে আমরা আসলে কোন ধারা এক ধারাবাহিকতার প্রতিনিধিত্ব করছি। এই কথা সম্পর্কে দু চারটি নতুন কথা যা আমার মনে হয়েছে সেগুলোই খুব সংক্ষেপে সহজভাবে আপনাদের সামনে রাখব। এর মধ্যে কিছু কিছু কথা আমি নিশ্চিত জানি যে আপনাদের অত্যন্ত অসঙ্গত বলে মনে হবে, এবং যদি হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, কেননা এখান থেকে ডায়ালগ এবং ডিসকোর্স শুরু হবে। পৃথিবীর আদি গণতন্ত্র এবং এখনও পর্যন্ত গণতন্ত্র ও মুক্তির চেতনাগুলি এই ডায়ালগ এবং ডিসকোর্সের উপর ভিত্তি করেই বেড়ে উঠেছে। আমরা তারই অংশ। ডায়ালগ এবং ডিসকোর্স, ডায়ালগ মানে দুজনের কথোপকথন, মানে বিতর্ক। বিতর্ক মানে ঝগড়া করা নয়, গালাগালি দেওয়া নয়, ব্যক্তিগত আক্রমণ নয়। তত্ত্বের সাথে তত্ত্বের, মতের সাথে মতের, পথের সাথে পথের যে সঙ্গত লড়াই, সেই লড়াইটা আমরা লড়তে পারছি কিনা তার উপরেই নির্ভর করছে উস্থির স্থায়িত্ব, উস্থির অমরতা। অমর অমর হওয়া যায় দুভাবে। একটা হচ্ছে ফিজিক্যালি অমর, usthi একশো দেড়শো বছর তার এই সংগঠনকে বজায় রাখতে পারলো, এটা এক ধরনের অমরতা। আর একটা অমরতা হচ্ছে usthi একটা খুব বড় আন্দোলন তৈরি করে মুছে গেল, ইতিহাসে নাম রয়ে গেল। যেমন কোনো বাড়ির লোক বা কোনো সম্রাট বা রাজা বা কোনো বিখ্যাত মনীষী, তাদের সেই সময়ের অবদানের জন্য বিখ্যাত, কিন্তু তারা আজ বেঁচে নেই, মানুষের স্মৃতিতেও বেঁচে নেই, তাদের তত্ত্ব বেঁচে নেই, ইতিহাস পড়তে গেলে তাদের পড়তে হয়। আপনারা কি সেই রকম অমরতা চান? আপনারা কি সেই রকম অমরতা চান যে ইতিহাসের একটা পাদবিন্দু, পাদটিকা হিসেবে usthi থেকে যাবে? না, উস্থির অস্তিত্ব শাশ্বত হবে। শাশ্বত মানে চিরস্থায়ী নয়, শাশ্বত মানে আমাদের জীবন পথ অতিক্রম করে আরও বহু প্রজন্মকে এটা আলোকিত করবে। যদি আপনারা তা চান তাহলে এই প্রশ্নগুলির মুখোমুখি আপনাদের হতে হবে। তাহলে প্রশ্নটা আসে যে আমরা কারা, এই মুক্তির চেতনা আমরা কোথার থেকে পেলাম? দু হাজার সতেরো সালে আপনারা জানেন যে আমাদের ওই দশ বারো জনের একটা শিক্ষক মণ্ডলী, তাদের অধিকাংশই আমাদের মধ্যে এখনও আছেন, তারা প্রথম অনুভব করেছিলেন যে আমাদের একটা সঙ্গত ন্যায্য প্রাপ্যের ক্ষেত্রে আমরা শোষিত হচ্ছি। তারা আইনের কড়া নাড়ার পর তারা বুঝতে পেরেছিলেন যে এর পিছনে সহকর্মীদের সমর্থন খুব জরুরি, এবং সহকর্মীদের সমর্থন জরুরি বলেই তারা এই U U P T W এর প্রথম তারা ইয়ে করেন, শুরু করেন, জেনেসিস অফ U U P T W A. তারপর অনেক পথ পেরিয়ে গেছে, অনেক লড়াই আমরা লড়েছি, অনেক লড়াইয়ে লড়ে আমরা জিতেছি বলতে পারছি, কারণ আজকে তৃতীয় রাজ্য সম্মেলন সদর্পে সগর্পে এই কোচবিহার শহরের বুকে একটা তার প্রাণ কেন্দ্রতে আমরা সম্পন্ন করতে পারছি। ফলে আমরা বলতে পারছি যে আমরা জিতেছি। কিন্তু আপনারা সবাই জানেন যে এতে আমাদেরও রক্তক্ষরণ হয়েছে, ক্যাজুয়ালিটি আমাদেরও হয়েছে, আমাদের মধ্যেও হতাহত আছে। এই হতাহত এবং ক্যাজুয়ালিটি আমাদের কমাতে হবে, আমরা কমাতে পারি। তো আমি প্রথম প্রশ্নটাতে চলে যাই যে আমরা কে? আমরা হচ্ছি মানুষের সেই চিরায়ত মুক্তি চেতনার একটা ধারা বহন করছি অত্যন্ত দেশজভাবে। মনে রাখবেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে শিক্ষকদের মধ্যে যখন উচ্চবর্গের উচ্চ বর্ণের প্রাধান্য ছিল, তখন এই ধরনের কোনো সংগঠনের কথা কেউ কোনো দিন ভাবতেও পারেনি। শিক্ষকদের স্বাধিকার, শিক্ষকদের আত্মমর্যাদা, শিক্ষার আত্ম শিক্ষার কি মর্যাদা, এ সম্পর্কে যা কিছু আমাদের পড়াশুনো এবং ধ্যান ধারণা, অতি দুঃখে দুর্ভাগ্যজনকভাবে তার কিছু কিছু আমরা এখনও বহন করি, সেগুলো সবই ঔপনিবেশিক। অর্থাৎ ঔপনিবেশিকভাবে আমরা শিক্ষার এই ধারণাটিকেও বহন করে চলেছি। এই ঔপনিবেশিক শিক্ষার একটা ধরন হলো যে আমি খুব শিক্ষিত, আমি তোমাদের শেখাতে চাই। অর্থাৎ আপনি দেখবেন যখন রোমানরা অন্য কোনো দেশে গেছিল, বলেছিল তারা বর্বর, যদিও তারা মোটেই বর্বর ছিলেন না। তাদের সংস্কৃতি ছিল, তাদের নিজস্ব কারিগরি ব্যবস্থা ছিল, তাদের শাসন ছিল এবং সেই শাসনে যথেষ্ট গণতন্ত্র ছিল, তা সত্ত্বেও তাদেরকে বলা হতো বর্বর। অর্থাৎ দাবিয়ে রাখার কৌশল, অর্থাৎ আমি কি করে তোমার সব সম্পদ লুণ্ঠন করব তার কৌশল। এবং সেই কৌশল শুধু ডান্ডা মেরে হয় না, তোমার মনের উপরও আমাকে রাজত্ব করতে হয়। দুর্ভাগ্যক্রমে আমাদের দেশও একশো নব্বই বছর ঔপনিবেশিক শাসনে ছিল এবং যথা মানে যেমন হয় পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে যেমন হয় হয়েছে, ঠিক সেই রকমই এখানেও হয়েছে। এখানেও উচ্চবর্গ এবং সুবিধাবাদী শ্রেণী শিক্ষাকে গ্রাস করে দীর্ঘদিন এটাকে কোটারাইজ করে রেখেছে, আমাদের ভাষাকে কোটারাইজ করে রেখেছে। আমিও এখন যে ভাষা বলছি সেই ভাষাটি একটি প্রামাণ্য বাংলার নকল এবং তার মধ্যে মধ্যে ইংরেজি বলতে আমার দ্বিধা হচ্ছে না। তার কারণ আমার মধ্যেও এই ঔপনিবেশিকতার ক্লেদ জমা হয়ে আছে।
মনে রাখবেন, শিক্ষা জিনিসটা আসলে কি সেটা আপনারা সবাই জানেন, তবু একবার মনে করিয়ে দিই। শিক্ষা হচ্ছে ভাববার পদ্ধতি সম্পর্কে সচেতন করা। শিক্ষা শিক্ষা দেওয়া, এই শব্দটা যদি আমি বলি, শিক্ষা দেওয়া মানে কিন্তু উত্তম মধ্যম দেওয়াও হয়, আমি তোকে ভালো করে শিক্ষা দিয়ে দেবো। তাহলে আমরা যদি ভাষার দিকেও সরে যাই তাহলে বুঝতে পারবো এই শিক্ষা শব্দটা খুব ডুবিয়াস ক্যারেক্টারের দ্বৈত চরিত্র আছে। এর মধ্য দিয়ে উপনিবেশের ডান্ডা আমাদের মধ্যে কাজ করছে। আমি সবাইকে বলবো যে এই কথাগুলো একটু অগ্রবর্তী হলেও আপনারা এখন মন দিয়ে শুনে আপনাদের হার্ড ডিস্ককে সাইলেন্ট করে ডরমেন্ট করে রেখে দিন। দেখবেন যখন ক্রাইসিস পিরিয়ড হবে, এখন আমাদের ক্রাইসিস পিরিয়ড না, এখন আমাদের ক্রাইসিস পিরিয়ড না, এখন আমরা উঠছি উপর দিকে। যখন কালমিনেশন থেকে আমরা একটু ডাউন হব, গ্রাফ তো অ্যাসিমটোটিক হয়, ও শূন্যও হবে না, নামতে নামতে একটা জায়গায় স্টেডি হবে। ওই স্টেলমেটের সময় এই কথাগুলো আমার মনে হয়েছে যে আপনাদের কাজে লাগতে পারে। তো শিক্ষার এই ঔপনিবেশিকতার থেকে আমরা কখন মুক্ত হতে শুরু করলাম না, যখন এই শিক্ষক এই পদটার মধ্যে সমাজের সকল বর্গের প্রতিনিধিত্ব নিশ্চিত অনেকটাই করা গেল। সবটা যায়নি, এখনো কাজ বাকি আছে। সারা দেশেই আপনি দেখবেন সমস্ত সংগঠনের মাথায় বসে আছে উচ্চ বর্ণেরা। এখনো যারা বর্ণাশ্রম পছন্দ করে না বলে ডিক্লেয়ার করে, ঘোষণা করে, তাদেরও মাথায় বসে আছে উচ্চ বর্ণের আধিপত্য। এইটা মনে রাখবেন, আমরা রাজনীতি করি না, এর মানেটা কি? আমরা দলীয় রাজনীতির পরিসর থেকে মুক্ত হয়ে গেছি, মুক্ত হতে চাইছি। দলীয় রাজনীতির পরিসর থেকে আমরা কেন মুক্ত হতে চাইছি? এটা এত সাধারণ কারণ নয় যে কোনো দলে গেলে আমাদের সব দলই আমাদের সাথে বেইমানি করেছে, হ্যানা ত্যানা। এর থেকেও বড় কারণ আছে। বড় কারণ আছে বলেই আমরা আস্তে আস্তে বাড়ছি, আমরা একসাথে একজোট হচ্ছি। সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে যে আমরা দলীয় রাজনীতির পরিসর কাজ করে ক্ষমতা দখল নিয়ে, দল কাজ করে, রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখল করতে চায়। মানে কি করতে চায়? সেন্টারকে দখল করতে চায়। কিন্তু আমরা এখানে যারা বসে আছি, আমি নিশ্চিত যারা মঞ্চেও আছেন, যারা সব জায়গাতে আছেন, আমরা কিন্তু এই হলের মধ্যে যারা বসে আছি এবং যাদিকে আমরা উজ্জীবিত করি, usthi সম্পর্কে জানাই, উস্থির উস্থির কাছে টানি, তারাও কেন্দ্রের দূর দূর অবধি কোথাও নেই, তারা আশেপাশে আছে। এই যে আশেপাশে আছে, পরিধি বরাবর আছে, এই যে প্রান্তিক অবস্থান, এই প্রান্তিক অবস্থানের একটা লড়াই শুরু হয়েছিল মেক্সিকোতে দু হাজার সালে।
এবং দেখুন, আমি নিশ্চিত জানি এই আন্দোলনের খবর এখানে দু একজনই জানেন, এর বেশি আমার মনে হয় জানেন না, জানার দরকারও নেই, না জানলে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। কিন্তু জানলে রোমাঞ্চ হয় যে পৃথিবী সারা সারা পৃথিবীর যে উত্তরণ বলুন, ডেভেলপমেন্ট বলুন, বিকাশ বলুন বা স্মরণ বলুন, এসব কিছু না বলে গৌরবান্বিত না করে স্মরণ বলুন, দেখুন পৃথিবীর সমস্ত মানুষই কিভাবে সেই স্মরণের অংশীদার হয়ে যাচ্ছে। তা জাপান, মেক্সিকোতে কি হয়েছিল? মেক্সিকোতে আদিবাসী সম্প্রদায়গুলি, সমস্ত আদিবাসী সম্প্রদায়রা একসময় দু হাজার সালে সরকারের বিরুদ্ধে প্রান্তিক অবস্থা থেকে বিদ্রোহ ঘোষণা করে। এবং সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই আন্দোলনটাকে বলে জাপাতিস্তা মুভমেন্ট। এই প্রত্যেকটি জাপাতিস্তা, এই প্রত্যেকটি কথার একটা মানে আছে ওদের ভাষাতে, সেটা আমি এই মুহূর্তে বলবার জন্য প্রস্তুত নই। আমি খালি ওই আন্দোলনের মূল কথাটা আপনাদেরকে বলতে চাই। জাপাতিস্তা মুভমেন্টটা তৈরি হয়েছিল ওই আদিবাসীদের আদিবাসীদের ক্ষমতায়নের প্রশ্নে, তাদের সংস্কৃতিকে একটেরে করে দেওয়া, তাদের মুক্তিকে বেঁধে দেওয়া, এই সবের প্রশ্নে। এবং এটা এক এমন আশ্চর্য লড়াই, যে লড়াইয়ে যে সেনাপতিকে পাঠানো হয়েছিল তার একটা ইংরেজিতে কমেন্ট পড়ে আমি স্তম্ভিত হয়ে গেছি। তিনি বলছেন যে আমি অবাক হয়ে যাচ্ছি, এই জাপাতিস্তা হয়ে যারা লড়তে এসছে তাদের হাতে তো বন্দুক বা পিস্তল বা এথনিক কারেক্ট এথনিক যে অস্ত্র, মানে দেশজ অস্ত্র খুব বেশি নেই, তাদের এদের সাথে লড়তে গেলে আমাদের যুক্তিতর্ক শিখতে হবে। মানে সেনাবাহিনীকে, সেনাবাহিনী মনে করেছে তাদের যুক্তিতর্ক শিখতে হবে। একটা সেনাবাহিনী অস্ত্রশস্ত্রে সামরিক সজ্জায় সুসজ্জিত হয়ে তারা মনে করছে যে এই জনগোষ্ঠীর মুখোমুখি লড়তে গেলে বন্দুক পিস্তল কোনো কাজ করবে না। কেন না এরা ক্ষমতা দখল করতে চায় না। যেমন U P T W A ক্ষমতা দখলের ক্ষেত্রে একেবারেই থাকে না, তার উল্টো দিকে থাকে। ক্ষমতা দখল আমরা করতে চাই না যখনই বলি, তখনই আমরা ক্ষমতা দখলের কেন্দ্রে থাকা নানা এলিমেন্ট, নানা আমাদের মধ্যেও লুকিয়ে থাকা যে অংশ আছে, আপনার অবচেতনেও আপনার অজান্তে এই ক্ষমতা দখলের প্রশ্নে যে একটা মানে লোভ লালসা একটা যে আপনার চরিত্র আছে, তার বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করতে পারছেন। এই জাপাতিস্তা মুভমেন্টের ধরনের কালটাকে বলা হয় দু হাজার থেকে পোস্ট স্ট্রাকচারাল পিরিয়ড, উত্তর গাঠনিক যুগ। উত্তর গাঠনিক যুগ মানে you can question anything, you can argue with anything. আপনি সকলকে প্রশ্ন করতে পারেন, যাবতীয় কোনো কিছুকে প্রশ্ন করতে পারেন। আপনি স্ট্রাকচারকে ভেঙে দিতে চান, আপনি স্ট্রাকচারকে ভেঙে দিতে চান বলেই শাসক এবং সৈন্য সেখানে অর্থহীন হয়ে যায়।
এইটা বুঝবেন, উস্থির কাছে একদিন শাসক তার সমস্ত অস্ত্রশস্ত্র, তার সমস্ত নিচ কলা কৌশল, কূট কৌশল এই নিয়ে ব্যর্থ হয়ে পড়বে। তার জন্যেই আমাদের লড়াইটা, সেই যোগ্য হয়ে উঠবার জন্যেই আমাদের লড়াইটা। এই লড়াইটা দুটো টাকা দিয়ে, একটা নোশনাল, একটা অ্যাকচুয়াল ইফেক্ট, এগুলো দিয়ে আমাদেরকে লড়তে হবে। কিন্তু আমরা সামগ্রিকভাবে আমাদের এলাকা, ধরুন পশ্চিমবঙ্গের মানুষের সাধারণ মুক্তির আকাঙ্ক্ষাকেই প্রতিফলিত করছি। অতএব সাথীরা, উল্লসিত হবার ব্যাপার নয়। দায়িত্ব এখানে পদ, উস্থিতে বরাবর দু হাজার সতেরো থেকেই পদ একটা ভয়ঙ্কর দায়িত্ব। এবং কালকে ইলেকশন হয়ে যাবার পর আমার যেটা মনে হয়েছে, একসময় স্টেট কমিটিতে আমিও ছিলাম, তখন এত ভয় ছিল না। এই কালকের ইলেকশনের পর থেকে স্টেট কমিটি একটা মাইন ফিল্ড হয়ে গেছে। মাইন ফিল্ড, সেখানে মাটিতে মাইন পোকা আছে। আপনারা কি এটা বুঝতে পেরেছেন? স্টেট কমিটি এখন একটা মাইন ফিল্ড। কেন কেন মাইন ফিল্ড? না, এখন আপনি স্টেট কমিটিতে নির্বাচিত হলেই আগামী সম্মেলনে স্টেট কমিটির সদস্যরা আপনাকে কোনো জিবির মেম্বার বানিয়ে দিতে পারে। আর জিবি মানে হচ্ছে মানে কটা থেকে তাওয়া থেকে আগুনের মধ্যে ঝাঁপানো, বুঝতে পেরেছেন? আগুনের মধ্যে ঝাঁপানো। চব্বিশ ঘন্টায় আপনি উস্থির পক্ষে আপনাকে কল একটা পেলেই, খবর পেলেই দৌড়ে ঘটনাস্থলে যেখানে চাইছে নেতৃত্ব সেখানে উপস্থিত হতে হবে। ঘর সংসার, ঘর দুয়ার যাবতীয় কিছু বাহানাবাজি ফেলে। এইটা মনে রেখেছেন তো? এই হচ্ছে সমস্যা। ধরুন আমি ভাবছি যে আমি কত সৌভাগ্যবান, জাস্ট বেঁচে বেরিয়ে গেলাম। বোধহয় আমি আপনাদের মধ্যে শেষ ফাঁকিবাজ প্রাথমিক শিক্ষক যে স্টেট কমিটি থেকে সগৌরবে স্বেচ্ছায় বেরিয়ে যেতে পেরেছি। আমার আর এই বিড়ম্বনাতে পড়তে হয়নি, এই বয়সে আমি পারতুমও না। তো এই মাইন ফিল্ডের মধ্যে এখন যে কেউ প্রবেশ করতে পারে। আপনি আগামী বছর যে যারা স্টেট কমিটির এখনো অংশ নন তারা যে হবেন না, আমাদের আয়তন বাড়লে স্টেট কমিটি বাড়বে এবং আপনারা অংশ হবেন এবং ওই মাইন ফিল্ডে একটা একটা পা ফেলবেন আর ভাববেন পাটা তোলার সময় বিস্ফোরণ হবে কিনা। মাইন ব্যাপারটা তো বোঝেন, ওই মাইনের ওই কিয়ের উপরে পা দিয়ে দিলে আপনার সাক্ষাৎ মরণ, কারণ পাটা তুললেই বিস্ফোরণ হবে। অতএব ওই একটা মাইনের উপর পা দিয়ে আরেকটা মাইনের উপর পা দিয়ে ওই মাইন ফিল্ড কি করে পেরোতে হয়, এবং আপনার একার উপর সেটা নির্ভর করছে না, আপনার পেছনে যে সহযোগী আসছে সে আপনার ছেড়ে যাওয়া মাইনে যদি তৎক্ষণাৎ পা না দিতে পারে তাহলে আপনি গেলেন। এইটা আপনাদের সতর্ক আমি করে দিতে চাই।
আগের যে রাজ্য বর্ধিত জিবি যে সভাতে এক ধরনের কথোপকথন হয়, সেটা খুব মানে প্রীতিকর বা অভিপ্রেত ছিল না, কিন্তু আমি আমাদের জিবিকে ধন্যবাদ জানাই যে তারা অন্তত সেই অন্তত সেই তর্কের অবসান করে একটা সর্বজনগ্রাহ্য নিয়মের মধ্যে উস্থির নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা কমিটিতে, জিবি কমিটিতে নির্বাচিত হওয়ার একটা সুষ্ঠু পদ্ধতি আবিষ্কার করেছেন। আপনারা কি এর জন্য তাদের একটা হাততালি দেবেন না? আসলে আমি এই হাততালিটা দিতে বললাম এই কারণে যে আমার কথা শুনে আপনাদের এত বোর লাগছে, আপনারা কেউই হাততালি দিচ্ছেন না, কিন্তু আমার বক্তব্যে তো হাততালি চাই, তাই জন্য আমি ওদের বললাম যে আমাকে না দিন, জিবিকে দিন। এই হচ্ছে আসল কথা। এইগুলো অপ্রিয় কথা। আমাদের মধ্যে যে দুর্বলতা, বিশেষ করে একটা কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে এই যে এখনো কথা উঠছে এই রিপোর্টে শাসক দলের চাপ। আমি স্পষ্ট কথা বলতে চাই, আমার দু হাজার আঠেরোর মার্চ থেকে আমি উস্থির সাথে মানে যুক্ত আছি এবং আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত যতগুলি শাসক দলের চাপ সংক্রান্ত অভিযোগ এসছে তার আশি শতাংশ বাহানা, এটা আমার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতাতেই আছে। অতএব এই বাহানাবাজি করবেন না কমরেডস। এইবার এই কমরেডস না বললে আপনাদের এই হর্ষধ্বনি আমি শুনতে পেতাম না, জেনে শুনেই করেছি। এত নির্জীব শ্রোতা আমার পছন্দ না। তো এইটা কিন্তু মনে রাখবেন, যে কোনো মূল্যে একটি একটি করে সহকর্মীকে আপনি আপনার রাস্তায় আনুন, যাদের এখনো জিবিতে যারা রয়েছেন, যারা স্টেট কমিটিতে রয়েছেন, যারা জেলার পদে আছেন এবং জেলা কমিটির সদস্য, তাদের মধ্যেও অনেক ভাইসেস আছে। একটা প্রসেসের মধ্য দিয়ে সেগুলো থেকে আমরা মুক্তি পাবো, সেই প্রসেস চলবে, একেবারে সব দূর হবে না, আস্তে আস্তে দূর হতে থাকবে। এই প্রসেসকে চালু রাখতে হবে। এই কথাটা বলে আপনাদের সবাইকে আরেকবার আমার শ্রদ্ধা, আমার ভক্তি, আমার প্রণাম নিবেদন করে শেষ করছি। আর হাততালি দেওয়ার দরকার নেই, আমি শেষ।